আমাকে এটা স্টিল কালার এনে দিও।
এটা নিয়ে নাও না, একই তো বাবা।
আরে না, কালকে তো নিলে নিয়ে নিবি, আমার জন্য না তো। বলো। আমি বলছি
সিলভার, এইটারই সিলভারটা। হ্যাঁ ও মরণ রে। আচ্ছা পরের বার চার পাঁচটা করে হ্যাঁ
লালটা ওটা না, ছেড়ে দাও, তুমি ওটা রেখে দাও। গোলাপিটা তো
সকাল সকাল মা এসেছিল কাল।
জল ঢালতে এসেছিল।
আমি ব্লগে দেখে নি ওর যাওয়াটা,
হ্যাঁ
সবাই ওর ব্লগ দেখেই সবাই সবাইকে চেনে।
দেখলাম নতুন লোক আছে, তাকে একটা নতুন দেওয়া যাক। এই তোর ফোন আর আমার ফোন সেম। এ নতুন নিয়েছে রিয়েলমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখ আমার হোয়াইটটা গ্রিনটা পাইনি আমি, মানে সিলভারটা। এই দেখো ও এই ফোন নিয়েছে, ব্লগ করবে বলে। বুঝেছিস?
ব্লগ করবে বলে না, সে ও যা ফোনই থাকুক ব্লগ করতো, কিন্তু ফোনটা ওর গেছে।
হ্যাঁ, ফোন একটা আমার না, বড় ফোনটা গেছে, মানে খারাপ হয়ে গেছিলো, তো ও নিয়েছে।
গেছিল, এবার এক্সচেঞ্জ হয়ে গেছে।
ও তুমি ব্লক করো, তুমি এই ফোনটা নিয়ে নাও।
এই সব কটাতে একই কালার আছে না?
আয়। হ্যাঁ,
না আছে দেখো, ঘুরিয়ে ফিরিয়ে দেখো।
না
ওই পনেরো পনেরো চারটে পনেরো।
তুইও তো এখন আসলি, তা তুই ফোন করিসনি আমাকে?
গল্প করছিলি, তুই ফোন করছিলি?
না, আমি ভাবলাম আসিসনি। আয় বস, দেখ না মার্কেট শুরু হয়ে গেছে, কত মার্কেট দেখ না পুজোর।
আমাদেরকে তো কতগুলো কিনে দিলেছে, একটা আমাকে
ও এনেছে কুর্তি প্লাজো, আর ও এনেছে কসমেটিক্সের জিনিস।
ভালো লাগে ব্লগ আমরাই
হুম, ও প্লাজো নিল, আমি আর কুর্তি সেদিনকে নিয়েছি, নিইনি কুর্তি প্লাজো কিছুই,
দাঁড়াও, জামাটা দেখতে হবে। এই জামাটা আমার হবে?
শুধু এই মেয়ের জন্য একটা গার্ডার নিলাম আর
হাত আছে দেখ ভিতরে।
হাতা দেখতে পাচ্ছি না তো।
এই একটা লিপ লাইনার নিলাম, দুটোই নিয়েছি। এখনো দেখছে, বসেছি সবে, তাতেই এরা সব এসে হাজির হয়েছে আর দেখা শুরু হয়ে গেছে আমাদের সব।
এরা
মানে হুম একটাই সব।
তুই যে আগে চা খেতিস না?
না, আমি আগে দুধ চা খেতাম, এখন র চা খাই।
আমাদের এই মহারানী চা নিয়ে আসে,
না আমি বাবা চা
আজকে পরে এসছি,
একদিন দুধ চা খেয়ে শরীর খারাপ হয়েছে, ওই জন্য র চা নিয়ে আসে, তারপর থেকে
খালি করে এসছি, চারটে উঠে
চা বিস্কুট নিয়ে আসে,
কত আমরা দুজন ওকে তেলিয়েছি চা খা চা খা।
চা খাই।
ভালো হয়।
এবার ভোরবেলা সকালবেলা না একটুখানি, আর প্রথম প্রথম স্কুল তো, তখন কি হতো, ঘুম থেকে লেটে উঠতাম, দেরি করতাম, মেয়েকে স্কুলে দিতে যেতাম,
দুধ চা খেলে কষ্ট হয়, ওর জন্য র চা নিয়ে আসে আমাদের জন্য। এখন আসছে বসছে, তাই জন্য চা, এবার আসবে না, চাও খাওয়া হবে না।
ওকে আমি বলছি
লাইফটা তো অন্য ছিল, সিস্টেমটা চেঞ্জ হতে তো টাইম লাগবে। এখন যেমন পাঁচটায় উঠে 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 একটু চেঞ্জ হয়ে গেছে।
একদিন কত জোর করলাম।
এই যে এখানে বদ্দি আলু সিদ্ধ মাখছে, সকালে খাওয়াবে ডালের সাথে। আর এখানে এখনো রান্না অর্ধেক হয়েছে, এখন অর্ধেক মানে অর্ধেক বলতে এই মাছটা বাকি রয়েছে। ওই রুই মাছ নিয়ে এসছে, মাথা নিয়ে এসছে, আবার ডিমও নিয়ে এসছে। ওইগুলো সব একসাথেই হবে। কটা ডিম ভাজা রেখে দেবে, ভাজা খেতে ভালো লাগে যেহেতু। ওই একসাথে মাছগুলো ভাজা, ডিমগুলো ভাজা, শুধু এখন ঝোলটা কষাবে। ওই মনাকে এখনো খাইনি, মনাকেও খাওয়াবো। ওকে খাওয়াতে খাওয়াতে ততক্ষণ বদিটা ঝোলটা মানে বসাবে এখন। আর এদিকে আলু সিদ্ধ মেখে রেখেছে আজকে, এমনি পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা মানে দিয়ে মেখেছে, ভাজিনি। আর ওদিকে বদ্দি ফোনে কথা বলছে মেজদির সাথে, মেয়েকে খাইয়ে নি এখন।
পা ওই জন্য বললাম বাটারফ্লাই দেখো, বাটারফ্লাই লাগছে তো।
হুম, আলু সিদ্ধ, ডাল, পাঁপড়।
রান্নাও হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে। এখন এই বাসনগুলো মাজতে বসেছি। আর এতদিন তো কলপারে এই বাঁশে ঠেকান দেওয়া ছিল, ওরা কাজ করছিল, পিছনে প্লাস্টারটা হয়ে গেছে, কিন্তু আজকে সামনের দিকে মানে যে কলপারে এই দিকটা হওয়ার কথা, কিন্তু আজকে মিস্ত্রি আসেনি, কালকে হবে। তো কালকে আরও এইদিকে আসা যাবে না, পুরো দরজা বন্ধ থাকবে এই সামনের দরজা। তো আজকে খুলে মানে কালকে খুলে দিয়েছে, তো আজকে কোনো রকমভাবে ভালোভাবে মানে গামলা বালতিগুলো কিছু ভরছি না, যখন যে কাজ হবে তখনই ভরবো, ভরে আবার সরিয়ে দেবো। তো আজকে নেই, এই বাসনপত্র নিয়ে কলপারে এখন বসেছি, এগুলো মাজবো, দিয়ে জামা কাপড় আছে কতগুলো সেইগুলো মানে কাঁচা ধোয়া করবো, দিয়ে তারপর স্নান করবো।
কাজে গেছে, কাজে গেছে।
জল আসেনি? এই তো না, তোকে স্নান করে দি তাড়াতাড়ি আয়। অবস্থা গোপালকে কোথায় টিফিন খাবি বসে কি অবস্থা, খেলা করছে। ও জামা কাপড়টা কেচে শুধু ঘরে ঢুকেছি, ব্যাস শুরু হয়ে গেছে বৃষ্টি। সব দোতলায় কোথায় দেবো এখন জামা কাপড়, সেইগুলোই হচ্ছে কথা। তাও আজকে ভাগ্যে মিস্ত্রিরা কাজ করছে না, ওপরের ঘরে একটুখানি এদিক ওদিক করে দিয়ে আসতে হবে। তাও আজকে বেশি জামা কাপড় না, মনার জামা কাপড়টা স্কুলের ড্রেসটা আর আমি যে পরে গেছিলাম সেটাই। আমি তো কালকে ছুটি ছিল, বেশি জামা কাপড় বেরোয়নি। ও বৃষ্টিতে ভিজলে হতো, কিন্তু মনাকে স্নান করাতে হবে। ওকে আগে স্নান করে নি, তারপর দেখছি ভিজি কিনা। ভালো বৃষ্টি পড়ছে। এমা চ তোকে স্নান করে দিই, চ চ চ। হ্যাঁ
কত জোরে পড়ছিল তখন দিলে আরো ভালো হতো।
এই এই জায়গাটা দিই দা, এখানটা গার্ড হয়ে যাচ্ছে, এইটা গার্ড হয়ে যাচ্ছে।
মধুর ওখানে দিতে, মধুর ওখানে দিয়ে দেবো, মধুর ওখানটাতে
এখানটা এই যে সানসেটটা আছে না, এখানে ভালো পড়ছে না, ওই দিকটা আবার পড়বে, ওখানটা তুলতে কষ্ট হবে না?
না না বলছি মধুর ওখানটা দিয়ে দেবো।
কি অবস্থা। তখন শুরু হয়েছিল ভিজবো করে, আর ভিজতে পারিনি, এখন আর ভিজে যাবে না। ভালো বৃষ্টি হয়েছে, রাত্রিবেলা হয়েছিল, সকাল থেকে থেমেছিল, আবার এখন নামিয়েছে ভালো। আজকে মেয়ের নাচের ক্লাস আছে, যাওয়া যাবে তো? হুম, ওই যে ওদের ওই ছাদে পেতে দাও, ভালো হবে, তাহলে দরকার বলবে। এত আজকে সবই ভরা আছে, জল ভালো দিয়েছিল, বৃষ্টি পড়ছে দেখে এইটা সিলভারের গামলাটা পেতে রেখেছে, যে এখানটা থাকলে এই ঘর, এই কি যেন বলে, ঘর মোছার কাপড়টা ধুতে পারবে পরে, তাই জন্য অপচয় কেন করবে জল, তাই জন্য ধরে রাখা। জলের এত সমস্যা, আমরা জল সবসময় ধরে রাখতে চাই।
বাড়ি বকুল আপনি নিয়ে আয়।
বারো নিয়ে আসছি, উপরে উঠে যাস না। পাঁচটা দশ বাজে, আমি রেডি হচ্ছি, আর ওইদিকে ওকে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে কার্টুন চালিয়ে দিয়েছি, দেখছে ঘুম ভাঙছে না, তো স্কুল গিয়েছিলো আর পাঁচটার সময় ডেকেছে যেহেতু, কারণ আছে নাচের ক্লাস আছে, পরীক্ষার জন্য দু সপ্তাহ যাওয়া হয়নি নাচের ক্লাসে, তো আজ এখন তো পরীক্ষা নিয়ে আছে, না গেলে হবে না, ওই জন্য আর যাবো। আমি রেডি হচ্ছি, ওকে তুলে দিয়েছি, কিন্তু ওর ঘুম ছাড়ছে না, ওই জন্য কার্টুনটা চালিয়ে দিয়েছি, কারণ সকালবেলা স্কুল গেছিলো না, আর আজকে সকালবেলা উঠতেও খুব কষ্ট হচ্ছিলো, কি জানি কিনে ঘুম দেরি করে ঘুমাইছে, ওই জন্য সকালবেলা উঠতে পারছিল না, জোর জবরদস্তি উঠে মানে উঠিয়েছি, গেছে স্কুলে, আর ওই জন্য এখন আর ঘুম ছাড়ছে না। আর পাঁচটা বাজে তো কার্টুনটা চালিয়ে দিয়েছি, তাই বসে বসে দেখছে। যাই হোক, আমি রেডি হয়ে তারপর ওকে রেডি করে খাইয়ে দাইয়ে যাবো নাচের ক্লাসে। সারাদিন বৃষ্টি হচ্ছিলো, এখন বিকেলে ভেবেছিলাম যেতে পারবো না বৃষ্টির জন্য, কিন্তু এখন দেখি বৃষ্টিটা কমেছে, আকাশও পরিষ্কার হয়েছে, ওই জন্য যাই, আর কামাই করলে হবে না, দু সপ্তাহ অলরেডি কামাই হয়ে গেছে, ওই জন্য চলো খাইয়ে দাইয়ে নিয়ে তারপর বেরাই নাচের জন্য, তারপরে আসছি।
ওকে ম্যাম সার্টিফিকেট আর মেডেল দিয়েছে, মেয়েকে মেডেল দেয়নি বলে ও মুখটা কালো হয়ে গেছে। আসলে ও মানে যেহেতু সোলো পারফরমেন্স করে তার জন্য তো মোমেন্ট দিয়েছিল, সেদিনকে দিয়েছিল, শুধু সার্টিফিকেটটা ম্যাম এইখানে ক্লাস দেবে বলে সেদিনকে দেওয়া হয়নি। আর যারা গ্রুপে করছে তাদেরকে সার্টিফিকেট আর মেডেল দিয়েছে, তো ওদেরকে মেডেল দিচ্ছে দেখে ওকে দেয়নি, তাই ওর মুখটা কালো হয়ে গেছে যে ওকে শুধু সার্টিফিকেট দিল মেডেল দেয়নি কেন। তাই ম্যাম বলছে তুই তো মোমেন্ট পেয়েছিস, তুই মেডেল তোর জন্য না, ওই জন্য মুখটা কালো হয়ে গেছে। তারপর বউ যে বলাতে তারপরে ঠিক হয়েছে, এখন এই নাচ করছে।
এই যে এই বাড়ি এসেছি, এখন বাজে আটটা কুড়ি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য আর পড়তে পারতাম না। ওখান থেকে বেরোতে বেরোতেই আটটা বাজতে দশ মিনিট বাকি তখন বেরিয়েছি। নাচ শেখাতে শেখাতে টাইমটা ওই হয়নি, বোঝা যায়নি, তো ওই জন্য দেরি হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে পড়তে পারবো না কেন, পড়তে গেলে আর আস এই জাস্ট আসলাম, এখন পড়তে গেলে তো আরও দেরি হয়ে যাবে, এত রাতে যাবে কখন আসবে, তাই জন্য আর পাঠালাম না। ঠিক আছে থাক আজকের দিনটা। উফ, আটটা কুড়ি বাজে, ঘেমে পুরো জল হয়ে গেছে। চলো এই আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে হাত পা ধোয়াই, তারপর একটু বসুক। ও সন্ধ্যাবেলা বিকেলবেলা তো তাড়াতাড়ি খেয়ে গেছিলো দুধ, ওই জন্য বলছে খিদে খিদে পেয়েছে। বলছি এখন দুটো একটা বিস্কুট খা, রাতেরবেলা তাড়াতাড়ি খাইয়ে দেবো, কালকে স্কুল আছে, তাড়াতাড়ি খাইয়ে শোয়াবো। বলছে কি না, টেস্টি টেস্টি ম্যাগি খাবে। তো একটা ছোটো দেখে ম্যাগি করলাম, পুরোটা ওকে দেবো না, কেন পুরোটা এখন ম্যাগি খেলে সাড়ে আটটার উপর বেজে গেছে, ভাত খেতে পারবে না। আর ভাত তো সাড়ে নটা দশটার মধ্যে খাওয়াবো, ওই জন্য অল্প একটু ওকে দিয়ে তারপরে বাকিটা আমি খেয়ে নেবো।
তোমাকে একটু খাইয়ে দেবো।
গরম আছে, গরম ঠান্ডা হোক তারপরে। ও আর এখন বাড়িতে বাড়িতে কেউ নেই, বদ্দি গেছে, মেজদি চলে, মেজদি তো কালকে এসেছিলো আমাদের বাড়িতে, আজকে ওই টেস্ট করতে গেছিলো, বদ্দির দিদি বাড়িতে গেছে, ওখানে রয়েছে তো ওখানে গেছে, দেখ পড়ে যাবে গরম, ওখানে গেছে।
আর একবারে সময় পড়তে গেছে, পড়িয়ে ঠড়িয়ে নিয়ে একবার আসবো রাতে বেলা।
এরকম দেখো আমার দূরবীন তো আছে, তোমাদের আছে?
চলো ম্যাগিটাকে খাইয়ে দিই, তারপরে আসছি।
तुमने सही कहा, हमारा भी group A one one three six five है और फर्स्ट प्राइज भी ग्रुप ए।
ও এই ঘরে এসেছি, আলমারির ওপরে সেই মনার একটা ব্যাগ আছে, স্কুলে যে ব্যাগটা নিয়ে যায় সেটা ছিঁড়ে গেছে, পুরো ছিঁড়ে যায়নি, কাপড়টা ছিঁড়ে ছিঁড়ে ফেসে গেছে, তো ব্যাগটা হয় না, ওই জন্য একটা ব্যাগ উপরে রয়েছে, ওই ব্যাগটা নামাবো।
ग्रुप ए तो सेम ही है ना? हाँ, और ये है group A one one three six five.
ওই উপরে রাখা রয়েছে আলমারির মাথায় বস্তা রয়েছে, যত খেলনা মেলনা টেডি বিয়ারগুলো পেয়েছিল জন্মদিনে সেগুলো সব ওখানে রেখেছি, ওর মধ্যে ব্যাগটা রাখা আছে।
First prize है group A one one three six. अरे जरा तुम इसे पढ़ना तो प्लीज।
এখন নামাতে এসে বক্সটা রয়েছে, বক্সটা সরিয়ে নামাবো কি করে তাই ভাবছি।
हाँ,
আর ওই ঘরে মানে কার্টুন দেখছে, প্রচুর সাউন্ড আসছে।
फर्स्ट प्राइज है group A. Group A one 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 three three six six five
এখানে আছে নাকি দেখি, নাহলে ওই পাশে থাকলে তো হয়ে গেল। ওগুলো রাখার জায়গা নেই খেলনাগুলো, আর সব বড় বড় পুতুল না কোথায় রাখবো, বাইরে রাখলে নোংরা হয়ে যায়, জন্য এই প্লাস্টিকের করে রাখতে হয়।
five. हम जीत गए, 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 हमारा सारा पैसा भी चला जाएगा।
এটা বার করি বাবা,
हम
বার করে নিই, খুলে দেখি এটাতে আছে নাকি, নাহলে আবার ওই কোণে একটা আছে, ওটা দেখতে হবে। যে বস্তা নামিয়েছিলাম সেই বস্তাটার মধ্যে নেই, সেই বস্তাটার মধ্যে বড় একটা টেডি আর ওই ব্ল্যাঙ্কেটটা আছে, ওই পেছনের বস্তাটা রয়েছে। আর পিছনের বস্তাটা আমি হাতও পাচ্ছি না খাটের মাথা দিয়ে, মানে বক্সটা রয়েছে, ঠাকুরটা রয়েছে, আমার সরস্বতী ঠাকুরটা রয়েছে, ওই জন্য হাত পাচ্ছি না। অমিত আসুক, ওকে বলো নামিয়ে দিতে। ভেবেছিলাম এখন গুছিয়ে রাখবো, কিন্তু আমি হাতই পাচ্ছি না, ও আর বাবাও নেই, ওই জন্য অমিত আসলে অমিত পেয়ে দেবে। চল বলেই তো বললাম, দুটো দুই বাটিতে দু রকম মাছ আছে, দই কাতলা আছে আর ইয়ে কি যেন বলো ওটা, আরে দই কাতলা না, ওটা কি বলো না, পাবদা মাছ।
আমি কি করে বলবো?
পাবদা মাছটা খাক,
ও মাই গড,
তিনজনের তিনটে দিয়ে দাও, বাবাকে একটা, না না
একটা আমি দিই।
তিনজনকে তিনটে দিয়ে দাও। ভিডিও করছি,
তুমি সাউন্ড দেবা নাকি?
দিচ্ছি,
মাই গড,
মা পাঠিয়েছে, ওকে খাওয়াবে।
এমন বডি বানাবে যে জামা কাপড় কিনতে ফাটতে ফেটে যায়।
ওই নিচের বাটিগুলো দিয়ে তো,
এটা কি?
তোমার শাশুড়ি মা পাঠিয়েছে। তুমি এইটা বসেছিলে এখন?
বাবা।
ভাত বাড়া হয়ে গেছে, এখন সব খাওয়া দাওয়া করতে বসবো। আর ওইদিকে মা পাবদা মাছ পাঠিয়েছিল, ওই সব মিলেমিশে এখন খাওয়া দাওয়া হবে। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভিডিও ভালো হয় প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট।